আমরা কিন্তু আজকে দুপুরে এই ভাবির হোটেলেই খেয়েছি এবং শুধু খাইনি, তার যে আতিথেয়তা আমরা পেয়েছি এটা ভুলবার না। বাবার হোটেলে অনেক খেয়েছি, আজকে খেলাম ভাবির হোটেলে। পেয়ে গেছি আমাদের এই ভাবিকে। আজকে জানবো এই ভাবির হোটেল কেন নাম হলো। যদিও ভাবির হোটেল এমন লেখা কোনো সাইনবোর্ড এখানে নাই, কিন্তু মানুষের মুখে মুখে শুনলাম যে এটা ভাবির হোটেল।
নাই। আমি নিজে হাতে রান্না করি এবং আমি পরিবেশন করে খাওয়াই। আমার ঘরের পাশে দোকান, আমার বেডরুম, অথচ বেডরুমে দোকান দিছি।
আচ্ছা, মানে এই ঘরটাই আগে আপনার শোবার ঘর ছিল।
আগে এই ঘরে আমার ছিল, হ্যাঁ।
আচ্ছা
পরে ফেরি চালু হওয়ার পরে আমি দোকান দিছি, দেওয়ার পরে আমি মনে করো রান্না করি ওইদিকে, এইদিকে আনি বিক্রি করি। আমি সহযোগিতাও করি, আমার ভাইও থাকে, দুজনে মিলে চলাই।
আচ্ছা
বেশিরভাগ আমি থাকি তো এই নামেই হয়েছে ভাবির হোটেল।
আচ্ছা আচ্ছা, ভাবির হোটেল কি নাম দিচ্ছেন নাকি এলাকার মানুষ আপনাকে ভাবি ডাকে, মানে সেইভাবেই ভাবির হোটেল হয়ে গেছে?
নাম কোনো, হ্যাঁ, কোনো নাম নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলাকার সবাই আসে, আমি থাকি, দেখে সবাই ভাবি বলে ডাকে, এই এক নামে জানে যে ভাবির হোটেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই হোটেলের বয়স কত?
বয়স অতিরিক্ত 8 মাস হবে, 8 মাস এইরকমই হবে।
আচ্ছা, মানে কিভাবে মানে এই উদ্যোগটা নিলেন যে এরকম একটা হোটেল করতে হবে?
আমি দেখতেছি যে এখানে সবাই অনেক লোক ঘুরতে আসে, সুস্বাদু খাবার পায় না, হয়তো খোঁজে ওরা নিরাপদ স্থানে একটা নিরালয়ে বসে খাবে, ওগুলো ভাবা চিন্তা করি আমি নিজেই দিছি, নিজেই পরিকল্পনা করে দিছি।
এর আগে কি করতেন?
এর আগে আমি সেলাইয়ের কাজ করতাম, আর আমার স্বামী ব্যবসা করতো ট্রলারের। এখন সে আর কাজে যায় না, এখন এখানে সেও করে আমিও কাজ করি।
আচ্ছা, আরেকটা বিষয় আমি জানতে চাই যে আমরা তো সাধারণত পরিবারের কয়েকজনের রান্না করতে হিমশিম খাই, আর সেক্ষেত্রে আপনি এখানে এত লোকের রান্না করছেন, মানে কিভাবে সম্ভব?
হ্যাঁ, আমার কাছে ওগুলো কোনো প্রবলেম না।
মানে ঘুম থেকে ওঠেন কখন?
ঘুম থেকে উঠি 5টা, অতিরিক্ত 5:30।
আচ্ছা, উঠেই কাজ শুরু করে দেন।
উঠে কাজ শুরু করি। আগে সব বাটা ইয়ে কোটাকাটি কি রান্না করব সেগুলো সব মাথায় থাকে, যে কালকে কি কি মাছ হবে, কি কি মাংস হবে, কি কি হবে, সব থাকে। সকালে উঠে শুরু করে দিই, চুলা লাগাই দুটা।
মানে আপনাকে সাহায্য করার আর কেউ নেই?
ও আছে, আছে, আমার মেয়ে আছে, আর আমার মাও আসে মাঝে মাঝে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে বাজার হাটগুলো করা, এগুলো কে করে?
আমার স্বামী তো সে আছেই, আমার স্বামী করে।
আচ্ছা, তার মানে ভাইও আপনাকে সাহায্য করে এই কাজে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে কি কি ধরনের খাবার পাওয়া যায়?
এখানে সব ধরনের বলতে মাছ, মাংস, মুরগির মাংস, গরুর মাংস, আবার নদীর অনেক পদের মাছ থাকে, ডাল ভাজি ভর্তা অনেক পদ থাকে, এগুলোই। মানে মাছে 8-10 পদ থাকে।
মানে শুধু ভাতই করেন?
ভাত যদি প্রোগ্রাম কেউ বলে যে আমরা এই শুক্রবারে ইয়ে করবো, ভাবি আপনি ভুনা খিচুড়ি বা মাংস রান্না করেন, ডিম সেদ্ধ করেন, তখন তাদেরকে রান্না করে দিই।
প্রতিদিনই কি নদীর মাছ থাকে?
হ্যাঁ, প্রতিদিনই নদীর মাছ।
আচ্ছা,
সকালে ঘাটে যায়, যায় নদীর মাছ কিনে আনে, আবার বিকালে ঘাটে যায়, যা কিনে আনি।
এই নদীর মাছটা কোথা থেকে সংগ্রহ করেন?
ঘাটে এবং বাজারে, বিকালে বাজারে যায় আর সকালে ঘাটে যায়।
ভাবি, আপনি নাকি মাঝে মাঝে ফ্রি খাওয়ান এবং আমাকেও কিন্তু খাওয়াইছেন, কিন্তু এটা কেন?
আমার ভালো লাগছে তাই একটু।
আমার ভালো লাগছে।
<laughs>
ধন্যবাদ। আমরা দুপুরে ভাবির হোটেলে খেয়েছি, নদীর মাছটা অসাধারণ স্বাদের ছিল। আপনারা যদি ভাবির হাতে খেতে চান তাহলে চিলমারী বন্দরে এসে যে কাউকে জিজ্ঞেস করলেই হবে ভাবির হোটেল কোনটা, আপনাদের দেখিয়ে দিবে। আমরা চিলমারী বন্দরে এসে ভাবির আতিথেয়তায় মুগ্ধ হলাম।